আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের সকলকে স্বাগতম আমাদের বঙ্গের চাকরিতে। আজকে আমরা কথা বলবো সাপ্তাহিক চাকরি চাকরির ডাক, অর্থাৎ এই পত্রিকাটি প্রতি শুক্রবার প্রকাশিত হয়, যার এটা হচ্ছে বারোই সাত দুই হাজার চব্বিশ ইং তারিখের, অর্থাৎ শুক্রবারের এটা সাপ্তাহিক। এই চাকরির ডাক পত্রিকায় বিভিন্ন চাকরি সংক্রান্ত নিয়োগ বিজ্ঞাপনগুলো প্রকাশ করে থাকে। তাহলে আমরা আজকে আলোচনা করব চাকরির ডাক পত্রিকায় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশকৃত কিছু নিয়োগ। এটা এগুলো সবগুলো আমি শিরোনাম আকারে বলবো, আর পরবর্তীতে আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে প্রতিটি সার্কুলারের জন্য আলাদা আলাদা ভিডিও প্রকাশ করবো, অথবা খুব বেশি জরুরি হলে আপনাদের সাথে সাথে সাজেশন দিয়ে দিব। ধন্যবাদ আমাদের বঙ্গের চাকরির সাথে থাকার জন্য, এবং আপনাদেরকে অনুরোধ করে রাখবো আমাদের বঙ্গের চাকরি চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং শেয়ার দিয়ে রাখবেন। সেই সাথে আরও একটু বলে রাখি, আমাদের বঙ্গের চাকরি ফেসবুক পেজে আপনারা ফলো দিয়ে রাখবেন, সেখানেও বিভিন্ন প্রয়োজন আপনারা মেসেজ দিতে পারেন, আর তাতে আমরা সরাসরি আপনার সাথে যোগাযোগ করব। ধন্যবাদ বঙ্গের চাকরির সাথে থাকার জন্য। প্রথমে আছে ইসলামিক আরবিক বিশ্ববিদ্যালয়ে পঁচাত্তর জন নিয়োগ নিচ্ছে, যেখানে স্নাতক পাশেও নিচ্ছে, আবার এখানে কম্পিউটার সায়েন্স সহকারী নেটওয়ার্ক সেকশন অফিসার আর ইমাম নিচ্ছে, সিকিউরিটি নিচ্ছে, ল অফিসার নিচ্ছে, মেডিকেল অফিসার নিচ্ছে। তারপর হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীতে নিয়োগ নিচ্ছে, এটা হচ্ছে ষাটতম বিএমএ স্পেশাল, এখানে engineering, engineers, signals, E M E, E C তেপ্পান্নতম R B and F C এবং সাতত্রিশতম জে এজি নিয়োগ নিচ্ছে, যেখানে পুরুষ এবং মহিলা উভয় নিচ্ছে, যার আবেদন শুরু হবে এবং যাদের বয়স হচ্ছে আঠাশ বছর পর্যন্ত, যার আবেদন এবং বিভিন্ন আবেদন শুরু এবং শেষের তারিখ এবং শিক্ষাগত যোগ্যতা এগুলো জানার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে সংযুক্ত থাকবেন। আমি এই এই ভিডিওতে শুধুমাত্র কিছু চাকরির শিরোনামগুলো বলতেছি। তারপরে হচ্ছে যে বিদ্যুৎ জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয় সতেরো জন নিচ্ছে, যেখানে কম্পিউটার অপারেটর, অফিস সহায়ক, অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, কেশিয়ার, ষাট কাম মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর নিচ্ছে স্নাতক পাশে এবং এইচএসসি পাশে ও উচ্চ মাধ্যমিক অর্থাৎ এসএসসি পাশে নিয়োগ নিচ্ছে এই বিদ্যুৎ জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়। তারপর হচ্ছে জেলা প্রশাসক চাঁদপুরে নিয়োগ নিচ্ছে, যেখানে পদের সংখ্যা পঁচিশ জন, অফিস সহায়ক, নিরাপত্তা প্রহরী এবং পরিচ্ছন্নতা কর্মী, সবাই মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এবং জেএসসি। আর তারপর হচ্ছে পাওয়ার গ্রিড বাংলাদেশ পিএলসিতে নিয়োগ নিচ্ছে একশত তেষট্টি জন, যেখানে আপনি আবেদন করতে পারবেন এসএসসি পাস থেকে শুরু করে। আর চারটি পদে নিচ্ছে জুনিয়র হিসাব সহকারী, জুনিয়র প্রশাসক সহকারী, কারিগরি সহায়ক এবং অফিস সহায়ক। তারপর আকিজ বশির গ্রুপে নিয়োগ নিচ্ছে তিনশত তিন জন, একাধিক এক দুই তিন চার পাঁচ প্রায় সাত থেকে আটটি পদে, যেখানে আপনি এসএসসি পাস থেকে শুরু করে আবেদন করতে পারবেন এবং কিছু অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকারও পাবেন। এবং বলি, জাতীয় রাজস্ব বোর্ডে নিয়োগ নিচ্ছে, যেখানে তেতাল্লিশ জন অফিস সহায়ক। ইতিমধ্যে আমরা এটির ভিডিও প্রকাশ করেছি ইউটিউব চ্যানেলে, আপনারা সেখান থেকে দেখতে পারেন অথবা কমেন্ট বক্সে আমরা লিঙ্ক দিয়ে দিব। তারপরে হচ্ছে যে National Institute of Textile Engineering সাতজন নিচ্ছে। এজেন্সির মাধ্যমে এয়ারপোর্টে চাকরি মোট সাতশো নব্বই জন নিচ্ছে। আর যেখানে এই যেগুলো আছে, নিচের যেগুলো আছে, এগুলো তো অবশ্যই আপনারা এ যাচাই বাছাই পূর্বক নেবেন। তারপর আর্মি মেডিকেল কলেজ যশোরে নিচ্ছে নয় জন, জেলা প্রশাসক গাজীপুরে নিচ্ছে তেপ্পান্ন জন, বসুন্ধরা গ্রুপে নিচ্ছে তেরো জন, যেখানে ফায়ারম্যান গ্রেড টু আর এসএসসি পাশে নিচ্ছে, উচ্চতা পাঁচ ফুট আট ইঞ্চি হলে হবে। এটা হচ্ছে বসুন্ধরা গ্রুপে। তারপরে এস বিআরসি গ্রুপে এস বিআরসি ব্যাংক পিএলসিতে নিচ্ছে পদ সংখ্যা আটজন, সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং ইঞ্জিনিয়ার এবং সিনিয়র সফটওয়্যার ইঞ্জিনিয়ার নিচ্ছে। তারপরে সখীপুর পৌরসভায় দুইজন, বাংলাদেশ টেক্সটাইল মিলস অ্যাসোসিয়েশনে চারজন, যেখানে চারজন। তারপরে এটা হচ্ছে যে এই চাকরির ডাক পত্রিকার একদম শেষের পাতা, যেখানে বরিশাল পল্লী বিদ্যুৎ সমিতিতে সাতজন নিচ্ছে। ইসলামিক আরবি আরবি বিশ্ববিদ্যালয় যেটা প্রথম পাতা ছিল, এটা প্রথম পাতার পরেরটা। তারপরে শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় নিচ্ছে এবং বেক্স বেক্সিমকো ফার্মাসিউটিক্যাল কোংয়ে নিচ্ছে। তারপরে আপনার শহীদ বীর উত্তম লে আনোয়ার গার্লস কলেজে নিয়োগ নিচ্ছে। তারপর আবার বিডি সিকিউরিটি সার্ভিসে সত্তর জন নিচ্ছে। তাহলে প্রিয় দর্শকগণ, আপনারা জেনে গেলেন কিছু চাকরির শিরোনাম। এবং ডায়মন্ড ওয়ার্ল্ড ওয়ার্ল্ড লিমিটেডে বিশ জন নিচ্ছে, যেখানে স্নাতক বা সম্মান সমান পরীক্ষা পাশে executive junior sales and cash management বিভাগে। তাহলে প্রিয় দর্শকগণ, আপনারা জেনে গেলেন কি কি পদে নিয়োগ প্রকাশ করেছে এবং কি কি পদে নিয়োগ নিচ্ছে আজকের এই চাকরির পত্রিকা থেকে, চাকরির ডাক পত্রিকা থেকে। তাছাড়াও আপনারা এবারে যদি অন্য কোনো এই উপর এই ভিডিওতে উল্লেখিত যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আছে এগুলো সম্পর্কে জানতে চান, অবশ্যই আমাদের ফেসবুক পেজে মেসেজ দিবেন অথবা কমেন্ট করবেন ইউটিউব চ্যানেলের এই ভিডিওর কমেন্ট বক্সে। অবশ্যই অবশ্যই আপনারা আপনাদের সহযোগিতা করবো। এবং আবারও আপনাদের সকলকে অনুরোধ করি, আমাদের বঙ্গের চাকরি চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং শেয়ার দিয়ে রাখবেন, ফেসবুকে ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ বঙ্গের চাকরির সাথে থাকার।